আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ পবিত্র শবে কদর। প্রিয় দর্শক, হাজার মাসের চেয়ে উত্তম এই পবিত্র শবে কদর। আপনি পরবর্তী এক বছরে কি করবেন, কি খাবেন, পরবর্তী এক বছরে কত টাকার মালিক হবেন, সব কিছুই এই শবে কদরের রাত্রিতে ভাগ্য লেখা হয়ে থাকে। তাই শবে কদরের রাতে আমাদের বেশি বেশি আমল করতে হবে। তো শবে কদরের রাতে আমরা কোন কোন আমল করব সে বিষয় নিয়ে আমাদের আজকের ভিডিওটি, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন, শবে কদরের রাতে কোন কোন আমল আমাদের করতে হবে এক নজরে দেখে নিই। দেখুন, প্রথমে নফল নামাজ পড়া। শবে কদরের রাত্রিতে প্রথমে নফল নামাজটা আমাদের বেশি বেশি পড়তে হবে। এই শবে কদরের রাতের নামাজ যদি আপনারা না জেনে থাকেন যে কিভাবে আদায় করতে হয়, আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, অবশ্যই শবে কদরের নামাজ কিভাবে আদায় করতে হয় সেটি দেখে নেবেন। আর শবে কদরের নফল নামাজ পড়ার নিয়তটি হচ্ছে, বাংলা নিয়তটি হচ্ছে, আমি কেবলামুখী হয়ে আল্লাহর জন্য শবে কদরে দুই রাকাত নফল নামাজ আদায় করার জন্য নিয়ত করলাম, আল্লাহু আকবার বলে আপনি নফল নামাজটা আদায় করে নেবেন। দুই রাকাত দুই রাকাত করে যে যত পারেন নফল নামাজ আদায় করবেন, তবে সর্বনিম্ন বারো রাকাত পড়ার চেষ্টা করবেন। তারপর মসজিদে যখন ঢুকবেন শবে কদরের দিন, আজ শবে কদরে যখন মসজিদে ঢুকবেন, ঢুকে দুই রাকাত নামাজ আদায় করে নেবেন। তারপর দুই দুই রাকাত করে আওয়াবিনের নামাজ পড়বেন। এটা হচ্ছে মাগরিবের পর মোট ছয় রাকাত পড়বেন, দুই দুই রাকাত করে মোট ছয় রাকাত পড়তে পারেন। তারপর রাতে তারাবির নামাজ আদায় করে নেবেন। শেষ রাতে সাহরির আগে তাহাজ্জুদ নামাজ পড়বেন, কারণ তাহাজ্জুদ নামাজের ফজিলত কিন্তু অনেক বেশি। তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে যা চাইবেন, এই শবে কদরের রাত্রিতে যদি তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে চান, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করবেন। সম্ভব হলে সালাতুত তাসবিহ নামাজ পড়বেন, সম্ভব হলে তওবার নামাজ পড়তে পারেন, সম্ভব হলে সালাতুল হাজত নামাজ পড়বেন, সম্ভব হলে সালাতুল শুকর ও অন্যান্য অন্যান্য নফল নামাজ বেশি বেশি পড়ার চেষ্টা করবেন। আর সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো তার মধ্যে অন্যতম হচ্ছে কোরআন তেলাওয়াত করতে হবে এই রাতে। আপনি সূরা কদর পড়তে পারেন, কারণ এই যে শবে কদর, এই শবে কদরের জন্য কিন্তু আল্লাহ একটি সূরাই নাজিল করেছেন যার নাম সূরাতুল কদর। এই সূরা কদর যদি আপনি না পেরে থাকেন, না জেনে থাকেন, আমাদের চ্যানেলে কিন্তু সূরা কদরের ভিডিও দেওয়া রয়েছে, সে ভিডিওটা অবশ্যই দেখে সূরা কদরটা আপনারা সহি শুদ্ধভাবে শিখে নেবেন। আর যারা কোরআন একেবারে পড়তে পারেন, আমাদের চ্যানেল থেকে কোরআন মাজিদ শিক্ষার পূর্ণাঙ্গ কোর্স দেওয়া রয়েছে, সেগুলো দেখলে ইনশাআল্লাহ আপনি কোরআন মাজিদ সহি শুদ্ধভাবে শিখতে পারবেন।
তো সূরা কদর আপনারা পড়বেন এবং এই যে শবে কদরের যে নফল নামাজের কথা বললাম, এই নফল নামাজের প্রথম রাকাতে আপনারা সূরা ফাতিহা বলার পর সূরা কদর দিয়ে এই নফল নামাজগুলো পড়বেন। অবশ্যই সূরা কদর দিয়ে পড়ার চেষ্টা করবেন। তারপর দেখুন সূরা দুখান পড়তে পারেন, সূরা মুজাম্মিল পড়তে পারেন, সূরা মুদ্দাসসির পড়বেন, সূরা ইয়াসিন এটা পড়বেন, সূরা তহা, সূরা আর রহমান, এই সূরাগুলো খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ সূরা, এই সূরাগুলো পড়বেন। সূরা ওয়াকিয়া পড়তে পারেন, সূরা মুলক পড়বেন, সূরা কুরাইশ, এই এটা কিন্তু ছোট্ট একটি সূরা এবং চার কুল পড়া মানে চারটা সূরা রয়েছে যেগুলো ছোট্ট ছোট্ট সূরা। তো চার কুল সূরা বলা হয় হচ্ছে সূরা ইখলাস, সূরা ফালাক, নাস, তারপর সূরা কাফিরুন, এই চারটাকে বলা হয় চার কুল। চার কুল বলার কারণটা হচ্ছে এই, এই চারটার ছোট ছোট সূরার প্রথমেই কুল এই লেখা দিয়ে শুরু হয়েছে, যার কারণে এদেরকে বলা হয় চার কুল। তো এই সূরাগুলো আপনারা অবশ্যই পড়বেন, দরুদ শরীফ পড়তে পারেন, তারপর তওবা ইস্তেগফার পড়বেন, সাইদুল ইস্তেগফার পড়বেন, ইস্তেগফার পড়ে আল্লাহর কাছে প্রার্থনা করবেন, তওবা করবেন, তওবা করবেন। এরপর জিকির আজগার করবেন, যে যা পারেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার পড়বেন, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার পড়বেন, আল্লাহু আকবার পড়বেন চৌত্রিশ বার। এছাড়াও লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে পারেন একশো বার, সূরা ইখলাস পড়বেন, আগে তো বললামই। তো এইগুলো পড়ার চেষ্টা করবেন এবং কোরআন সুন্নায় বর্ণিত দোয়া পড়া, কোরআন সুন্নার মধ্যে কোরআন হাদিসে যেসব দোয়া রয়েছে যেগুলো আপনার মুখস্থ রয়েছে সেই দোয়াগুলো পাঠ করবেন। তারপর পরিবার পরিজন, বাবা মা ও মৃতদের জন্য এ রাতে বেশি বেশি দোয়া দোয়া করতে হবে, কবর জিয়ারত করবেন। কারণ এই পরিবার পরিজন, বাবা মা ও মৃতদের জন্য দোয়া করলে এই রাতে আল্লাহ পাক কবুল করেন। এবং আপনার যদি কোনো কিছু চাওয়ার থাকে এই শবে কদরের রাত্রিতে আল্লাহর কাছে চাইবেন। বেশি বেশি দান সদকা করবেন এই রমজান মাসে, কিন্তু দান সদকা করলে অনেক বেশি সওয়াব পাওয়া যায়। দেখুন শবে কদরের রাতগুলোতে কোন দোয়া বেশি করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে কদরে বিশেষ দোয়া শিখিয়েছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি বললাম, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আমি শবে কদর পাই তাহলে কোন দোয়া করব? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এই দোয়াটা শিখিয়ে দিয়েছেন, যার বাংলা উচ্চারণটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। দোয়াটা আবার বলছি, এটা মুখস্থ করে নেবেন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়াটা আপনারা যেই শবে কদরের নফল নামাজ যখন পড়বেন দুই রাকাত পর পর এই দোয়াটা পড়বেন, যার অর্থ হচ্ছে হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমা করতে ভালোবাসো, সুতরাং আমাকে ক্ষমা করে দাও। দোয়াটা আবার বলছি, এটা মুখস্থ করবেন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
প্রিয় দর্শক দেখুন, শবে কদরের ফজিলত কি। শবে কদরের এই রাত ইবাদত করলে হাজার মাসের ইবাদতের সমান সওয়াব পাওয়া যায়। মানে এই রাতে, অর্থাৎ এই শবে কদরের রাত্রিতে যদি আপনি ইবাদত করেন, হাজার মাস ইবাদত করলে যেই সওয়াব পাওয়া যাবে সেই সওয়াবটা পাওয়া যাবে এই একটা দিন ইবাদত করলে। সুবহানাল্লাহ। শবে কদরের এই রাত তিরাশি বছর চার মাসের চেয়েও দামি। সুবহানাল্লাহ। এ রাতে ফেরেশতারা আসমান থেকে নিচে নেমে আসেন, মানে কে কি চাচ্ছে সেটি দেখার জন্য আল্লাহ তাআলা ফেরেশতাকে পাঠিয়ে দেন দোয়া কবুল করার জন্য। তাই বেশি বেশি আমাদের দোয়া করতে হবে, নফল নামাজ আদায় করতে হবে, প্রার্থনা করতে হবে। রাতটি পূর্ণ শান্তিময় থাকে ফজরের আগ পর্যন্ত। শবে কদরের রাতে পরবর্তী এক বছরে ভাগ্য লেখা হয় এ রাতে। কোরআন সর্বপ্রথম শবে কদরের রাতে লৌহে মাহফুজ থেকে প্রথম আসমানে অবতীর্ণ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় শবে কদরের নামাজ পড়ে তার পূর্ববর্তী সকল গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, এই রাতে ফেরেশতারা পৃথিবীতে অবতরণ করেন এবং মুমিনদের জন্য দোয়া করেন। দেখুন, শবে কদরের রাতে মহিলাদের হায়েজ বা মাসিক হলে কোন দোয়া পড়বেন? যে কোনো তাসবিহ, তাহলিল, জিকির, আজগার আপনারা করতে পারবেন যদি এই অসুবিধা হয়, তবে নামাজটা আদায় করতে পারবেন না। তো এবার আমরা জানব এশার নামাজ, তারাবি, কদরের নফল নামাজ, হাজত, তওবা, তাহাজ্জুদ এই নামাজগুলো কোন সিরিয়ালে পড়বেন শবে কদরের রাত্রিতে। প্রথমে এশার চার রাকাত ফরজ নামাজ আদায় করে নেবে আদায় করে নেবেন। তারপর এশার দুই রাকাত সুন্নত নামাজ আদায় করবেন। তারপর তারাবির নামাজ আদায় করবেন। কদরের দুই দুই রাকাত করে যে যত বেশি পারেন তত বেশি নামাজ আদায় করবেন। তারপর মধ্যরাত্রিতে সালাতুত তাসবিহ, সালাতুল হাজত, সালাতুত তওবা এই নামাজগুলো পড়ার চেষ্টা করবেন। তারপর শেষ রাতে তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। আর তাহাজ্জুদ নামাজ পড়ার পরে তিন রাকাত বিতির নামাজ আদায় করে নেবেন। তারপর সেহরি খেয়ে ফজরের আজান দিলে ফজরের নামাজ আদায় করে নেবেন। আর শবে কদরের নামাজ মাগরিব থেকে শুরু করে ফজরের আগ পর্যন্ত নামাজ পড়ার সময় থাকে, ইবাদত করার সময় থাকে। তাই বেশি বেশি নফল ইবাদতগুলো করবেন, নামাজ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, জিকির আজগার করবেন, আল্লাহর কাছে প্রার্থনা করবেন। কারণ এই রাতেই পরবর্তী এক বছরের ভাগ্য নির্ধারণ হয়ে থাকে। মনের যা যা রয়েছে সব কিছু আল্লাহর কাছে চাইবেন, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করবেন। তো প্রিয় দর্শক, যারা শবে কদরের নামাজ পড়তে পারেন না, মানে কিভাবে পড়বেন সেটা যারা বুঝতে পারছেন না, আমাদের চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া রয়েছে শবে কদরের নামাজ কিভাবে আদায় করতে হয় তার ভিডিও দেওয়া রয়েছে, অবশ্যই সে ভিডিওটা দেখবেন। এবং আমাদের চ্যানেল থেকে সূরাতুল কদর, এই কদর সূরাটি আপনারা মুখস্থ করে নেবেন। আমি সহিশুদ্ধভাবে আপনাদের শিখিয়েছি, আমাদের ভিডিওগুলো দেওয়া রয়েছে আমাদের চ্যানেলে। এছাড়াও যারা কোরআন একেবারে পড়তে পারেন না, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
কোরআন মাজিদ শিক্ষার পূর্ণাঙ্গ কোর্স আমাদের চ্যানেলে একদম ফ্রি দেওয়া রয়েছে। সেগুলো প্রত্যেক দিন দেখলে ইনশাল্লাহ সহি শুদ্ধভাবে খুব অল্প সময়ের মধ্যে পবিত্র কোরআন মাজিদ আপনারা শিখতে পারবেন। তো আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।